সম্মানিত শ্রোতা, আজ এমন একটি দোয়ার কথা বলবো যে দোয়াটি স্বয়ং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়তেন। সুবহানাল্লাহ। রেফারেন্স স্বরূপ যে কিতাবের কথা আজকে বলবো আপনাদের সম্মুখে, সেই কিতাবটির নাম হলো আল আদাবুল মুফরাদ। আল আদাবুল মুফরাদ হলো ইমাম বুখারী রাহিমাহুল্লাহর আরেকটি কিতাব। ইমাম বুখারী রাহিমাহুল্লাহর প্রসিদ্ধ দুটি কিতাব, এর মধ্যে একটি হলো সহিহুল বুখারী, আরেকটা হলো আল আদাবুল মুফরাদ। তো সহিহ বুখারীর মধ্যে আল আদাবুল মুফরাদের যে হাদিসগুলা, ওই হাদিসগুলা বুখারী শরীফের মধ্যে ইমাম বুখারী ঢুকাইতেছিলেন, কিন্তু যখন উনি বুঝলেন যে ইমাম সহিহ বুখারী অনেক বড় হয়ে যাবে কিতাবটা, এজন্য উনি আর ওই হাদিসগুলো বুখারী শরীফের মধ্যে ঢুকান নাই, বরং এটাকে আলাদা পৃথকভাবে উনি একটি কিতাব হিসাবে লিখেছেন। সেই কিতাবটির নাম হলো আল আদাবুল মুফরাদ। সেই কিতাবের মধ্যে উনি একটি হাদিস তুলে ধরেছেন, যে হাদিসের মধ্যে বলা হয়েছে যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের পরে অথবা সম্মিলিতভাবে যখন সাহাবা একরামদেরকে নিয়ে দোয়া করতেন, তখন তিনি এই দোয়াটা বেশি বেশি পড়তেন। দোয়াটা, সম্মানিত শ্রোতা, দোয়াটা আমি একটু পরে আপনাদের সম্মুখে বলতেছি, এর আগে কিছু কথা বলে নেই। সেই কথাগুলো হলো, দোয়ার মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি চাইতেন? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাইতেন, সর্বপ্রথম চাইতেন হেদায়েত, আল্লাহর কাছে হেদায়েত চাইতেন। অর্থাৎ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো অবশ্যই আল্লাহ প্রদত্ত হেদায়েত প্রাপ্ত, তবে কেন তিনি হেদায়েত চাইতেন? এর সবচেয়ে বড় কারণ হলো সাহাবায়ে কেরামকে বা উম্মতদেরকে আপনার শিক্ষা দেওয়ার জন্য। 2 নম্বর যে বিষয়টা চাইতেন সেটা হলো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে ক্ষমা চাইতেন। ক্ষমা কেন চাইতেন? আল্লাহ রসুলের তো কোনো গুনাহ নাই, বরং কেন চাইতেন? এটার উত্তর হলো উম্মত এবং সাহাবায়ে কেরামদেরকে শিক্ষা দেওয়ার জন্য। 2 নম্বর ওয়াল গিনা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গিনা অর্থাৎ ধনী, ধনাঢ্য চাইতেন আল্লাহ পাকের কাছে। এখন আসেন এই বিষয়ে, এখন আপনি একটু চিন্তা করেন, যদি আপনার দোয়ার মধ্যে এমন দোয়াটা হয় যে দোয়াটা স্বয়ং রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়তেন, তাহলে বিষয়টা কেমন হয় একটু চিন্তা করে দেখেছেন? এখন আসেন আমরা সেই দোয়াটি শিক্ষা করি। দোয়াটি অত্যন্ত ছোট্ট, মুখস্থ করতে কোনো সমস্যা হবে না, একদম সহজ দোয়া। কি সেই দোয়া সম্বন্ধে বলা হয়েছে, হাদিসটা হলো আল আদাবুল মুফরাদের 687 নম্বর হাদিস। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়া সদা সর্বদা করতেন। দোয়াটি হলো আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াল আফাফা ওয়াল গিনা। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াল আফাফা ওয়াল গিনা। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুন।